আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ও, গরু কি বাজার আনছেন, বিক্রি করবেন?
হ্যাঁ, বাজারে আনছি বিক্রি করার জন্য।
ও, এই দোয়াটাই আপনার?
হ্যাঁ, দোয়ারে আমার।
দোয়াটা বিক্রি করবেন?
হ্যাঁ, দোয়াটা বিক্রি করার জন্য আনছি।
ও,
নিবেন আপনি?
তা গরু কিনতাম, এখন গরু কোনটা ভালো হইব বেশি? আপনি তো গরু পালেন, দোয়াটাই ভালো হইব।
হ্যাঁ, দোয়াটাই ভালো হইব, দোয়াটাই ভালো হইব। হুম।
ও, এটা কি মারে এটারে গরু?
না না, মারতো না।
ও আচ্ছা। এটা কি কি গরু, ষাঁড়?
হ্যাঁ, এটা ষাঁড় গরু।
ও, এমনি সবকিছু ঠিকঠাকই তো আছে, এমনি তো কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, ঠিকঠাক আছে, আপনি দেখেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দাঁত কয়টা?
দাঁত আছে তিনটা।
ও, এখন কোনটা কত?
এটা 40,000, এটা 50,000।
ওইটা 40,000, এটা 50,000।
হুম, জি।
ও, তাহলে এটা বড়টার দাম কম, ছোটটার দাম বেশি চাইতেছেন কে?
হ্যাঁ, কারণ এটা তো আর বড় হবে না, এটা তো ছোট, আরো অনেক বড় হইব। এটা জীবন শেষ, সেটা জীবন শুরু, এই কারণে এটার দাম বেশি।
আলহামদুলিল্লাহ। ও, এই কথা।
হুম।
এখন কি এটা 50?
হুম, একদম 50।
এত ছোট গরু 50,000 টাকা দাম খান। আর এটা এটা কত হলে বিক্রি করবেন?
এটা 40,000।
40,000।
হুম।
এটারে কি খাওয়ান?
এটাকে ভুসি খাওয়াই।
ভুসি খাওয়ান।
হুম।
আর এটারে কি খাওয়ান?
এটাকেও ভুসি খাওয়াই।
ভুসি খাওয়ান।
হুম।
ও, তে আপনি বিক্রি করে দিতেছেন কি লাগি? আপনি দুইটা গরু পালেন, সমস্যা কি?
হ্যাঁ, বাড়িতে ভেজাল আছে তো, তাই বিক্রি করে দিতেছি।
ও, এখন ওইটা একটু কমায় লয়েন, 30,000 টাকা দেই।
না না, এটা 30,000 করার জন্য 50,000 টাকা এটা।
হ্যাঁ, 50,000 একবার ফিক্স দাম।
হুম, একদম ঠিক দাম 50,000। এটা কমে নিতে পারবেন।
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 5,000 কম দিন।
কত? 35,000।
35,000।
আমার পছন্দ ছিল এটা। এটা তো আপনি ধরেন আমার ষাঁড় গরু পালার ইচ্ছা ছোট সময় থেকে, ষাঁড় গরু পালমু।
হ্যাঁ, এটা।
এরপর এটা, হ্যাঁ আমি মানবো না, মানবো না, আসো। এটা এটা এমনি দেখতে একটু ভালো দেখা যাচ্ছে। এখন এটা কম সম কত হইলে পারবেন ভাই?
হুম। এটা কম পারা যাইতো না।
হ্যাঁ, ধরেন আমি তো পালার লাগে নিব, বুঝছেন, গরিব মানুষ, যদি দেন আসলে আর কি কম সময়ের মধ্যে দিয়ে দেন তাহলে আমি নিতাম আর কি।
এটা কম পারা যাইতো না। আমিও গরিব মানুষ, এটা ব্যস্ত মানছি। একদম 50,000 টাকা। আরো বেশি চাইলাম না, আপনাকে দেখে ভালো লাগছে তাই কমে দিচ্ছি 50,000।
ও, গরু তো ভালো, ওই যে আমার হাত খাইতেছে, মানে ঘাস টাস খাই কিরকম?
হুম। হ্যাঁ, সব খাইবো, আপনি যা দিবেন সব খাইবো।
ও, মনে হয় আমার চিন এরকম ব্যবহার করতেছে।
হুম।
এখন এটা মানে মারতো টাতো না তো?
না না, মারতো না।
কারণ বাড়িতে তো আমার ছোট ভাই বোন আছে, হ্যাঁ গোতা গুতা দিত না?
না, কোনো গোতাই তো না এটা।
ও, এই যে দুইটা আমার পাশে দাঁড়ায় রয়েছে।
হুম।
এখন কম টম কত হইলে দিবেন? হ্যাঁ,
না, কম পারা যেত না, কম পারা যেত না এটা।
কম পারবেন না?
না না, এটা কম পারবো না।
কি কর মিয়া, গরু মন খারাপ করে লেগেছে এখন। আচ্ছা, এটা ইয়া করেন আপনি, আর 5,000 টাকা দিয়ে 35,000 টাকা এটা দিয়ে দেন আমার।
না না, এটা 35,000 টাকা পারা যাবে না।
পারা যাবো না?
না, একদম 50,000 টাকা পারা যাবে।
আচ্ছা, খাওয়ান নাই গরু রে?
হ্যাঁ, খাওয়াইছি।
এই যে এখন আমার কাছে আয় পড়ছে দেখেন, এখন দেখছেন গরু আমারে পছন্দ করছে।
হ্যাঁ আপনাকে তো
এখন যদি আপনি দেন ভাই, আপনি গরু মনে করেন অনেক যত্ন করে পালমু, যদি দেন তাইলে একটু কম সময়ের মধ্যে দিয়ে দেন।
না, আপনাকে পছন্দ করছে তাই
দেখছেন
আপনাকে পছন্দ করছে তাই আপনার শরীরটা আস্তে আস্তে, এই কারণে একদম 50,000 টাকা দিয়ে আপনি নিয়ে যান, সমস্যা নাই।
এখন তো মনে করেন আমি সব টাকা আনি নাই, তাই কিছু টাকা মনে করেন বাইনা দিয়া যায়, পরে কালকে এসে টাকা দিয়ে নিমু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর এটা আপনি বিক্রি করে দেন, আর এটা আমি নিয়ে যাবো, বুঝছেন? এটা বিক্রি করেন না।
আচ্ছা ঠিক আছে।
গরু আমার সে পছন্দ করছে, দেখেন কি করতেছে। আরে আরে দাঁড়া দাঁড়া, এখন এমন চাইতেছে নিয়ে যাবো, এখন তো টাকা আনি নাই, কি করবো?
হুম। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এমন করতেছো কেন? কি কি কিছু আনি নাই তো তোমার জন্য। আচ্ছা তুমি থাকো, তোমার লগে পরে বাজাতে রুটি আনবো না। হ্যাঁ, তো এখন আমার কাছে বেশি টাকা তো আনি নাই, আমি আসছিলাম এদিকে একটু হাইটটা উইটা যাবো, তো 50 টাকা আছে, 50 টাকা রাইখা দেন, কালকে বাকি টাকা দিয়ে পরে নিয়ে যাবো, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা ঠিক আছে, নেন।
রাইখা দেন, আর গরুর খাউন টাউন দিয়েন, বিক্রি করে দিয়েছেন দেখি আবার না খাওয়ায়েন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো জায়গা ভাই আপনি ইয়ে করেন, আর দাম টাম দেখায়েন না কেউ রে, কালকে আমি নিয়ে যাবো আইসা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আর এটা বিক্রি করে দেন, আপনি যদি বেশি ঠেকা থাকে তো এটা বিক্রি করে দেন। তাহলে আই, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন।
হ্যাঁ বিক্রি করে দিন।
হ্যাঁ কালকে দেখা হইব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই ভাই।
যাক যাক, একটা বলদ পাইলাম, 50 টাকা সাবান খাইতে মানুষ, ওকে আর কালকে গরু আনিব। ঠিক আছে।